আপনি যারা খামার করেন এবং খামারের সাথে সংযুক্ত আছেন তারা অবশ্যই অনেকেই লিভার টনিকের সাথে বা লিভার টন হিসেবে এর সাথে পরিচিত আছেন, আবার অনেকেও পরিচিত না থাকতে পারে। এটির কাজ হলো পাখিকে সুস্থ রাখা, পাখির লিভার ঠিক রাখা এবং পাখিকে স্বাস্থ্যের উন্নয়ন করা এবং পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। কোয়েল পাখিকে লিভার টনিক ব্যবহারের মূল কার্যসমূহ: অতিরিক্ত ঔষধ বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে লিভারের সুরক্ষা। খামারে প্রায়ই বিভিন্ন ধরনের ঔষধ বা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, এগুলো লিভারের চাপ সৃষ্টি করে। লিভার টনিক এটি ক্ষতি কমাতে সাহায্য করে, খাদ্য হজমে সহায়তা করে। লিভার টনিক হজম শক্তি বাড়ায়, ফলে খাবারে ভালো মতো রপ্তানি হয় এবং পাখি বৃদ্ধি ভালো হয়। ডিম উৎপাদন বৃদ্ধিতে সহায়ক। এটি সুস্থ লিভার কোয়েল পাখির হরমোন ব্যালেন্স এবং পুষ্টি শোষণ ঠিক রাখে, যা ডিম উৎপাদনে সহায়ক। ফ্যাটি লিভার প্রতিরোধ। খামারে কোয়েলদের উচ্চ ক্যালোরিযুক্ত খাবার দেওয়ার ফলে লিভারে চর্বি জমে যেতে পারে। লিভার টনিক এটি প্রতিরোধের সহায়ক হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। লিভার ঠিকমতো কাজ করলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা শক্তিশালী হয়ে থাকে। সতর্কতা: অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে উপকারের চেয়েও ক্ষতি হতে পারে। ডোজ অবশ্যই ভেটেরিনারি বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী দিতে হবে। বাজারে বিভিন্ন ধরনের লিভার টনিক আছে, যেমন লিভ টুয়েলভ ভেট, হেপাটনিক, হ্যাপকেয়ার, হ্যাপাটোকেয়ার ইত্যাদি। সঠিক সঠিকটি বেছে নিতে বিশেষজ্ঞ মতামত জরুরি। এছাড়াও আরও অনেক আছে, যেমন পিবি, লিপটন, এসিআই কোম্পানির এবং এছাড়া স্কোয়ার এবং বিভিন্ন কোম্পানির ঔষধ পাওয়া যায়। বাজারে বিভিন্ন ওষুধ পাওয়া যায়। এ কারণে সঠিকটি বেছে নিতে বিশেষজ্ঞ মতামত জরুরি। আপনাদের কোয়েল খামারে কি কোনো নির্দিষ্ট সমস্যা হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করুন, আমরা আপনাদের নির্দিষ্ট মতামত দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের সাহায্য করার চেষ্টা করব।